সুবহানাল্লাহ। কিসের আইন? আল্লাহর আইন ছিল। তাকে হত্যা করার জন্য সেই যুগে নমরুদ তাকে গণজাগরণ মঞ্চ তৈরি করেছে। একইভাবে বাংলার জমিনে হযরত উলামায়ে কেরামকে হত্যা করার জন্য বাংলাদেশে গণজাগরণ মঞ্চ তৈরি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই আবু জেহেল যা করেছে আল্লাহর ওলি তাই করে গেছে। কথা বলেন ঠিক কিনা? কি আমরা সত্যর পথে থাকবো না মিথ্যার পথে? সত্যর পথে। সত্যর পথে থাকতে গিয়ে নবীদেরকে জেলখানায় কারারুদ্ধ হয়েছে। ইমামে আযম ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে সত্যের উপর দাঁড়াতে গিয়ে জেলখানায় তার মৃত্যু হয়েছে। বলি ইন্না লিল্লাহ। জীবন দিতে রাজি আছেন? রাজি আছেন আপনারা? আল্লাহু আকবার। এই জন্য সত্যের পথের উপরে আমাদেরকে থাকতে হবে, সত্য আমাদেরকে জানতে হবে। আমার ভাই, আমার বন্ধু, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যবহারের তিনি একজন মানুষ ছিলেন। নবীজির সামনে এক বুড়িমা এসে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান বেশি মিষ্টি খায়, অতএব আপনি একটু নবী তার মাথার উপরে হাত রেখে দোয়া করে দিন, আমি বুড়িমার মিষ্টি কিনতে পারছি না, অতএব এই শিশু যেন আর মিষ্টি যেন না খায়। আল্লাহর নবীজি ডেকে বলে, বুড়িমা 7 দিন পরে আপনি আসবেন, আমি এই শিশুর জন্য দোয়া করে দেব। সুবহানাল্লাহ। 7 দিন পরে বুড়িমা নবীজির নিকটে হাজির হলেন। নবীজি এইবার শিশুর মাথায় হাত রেখে বলে, বাবা আজ থেকে তুমি আর মিষ্টি খাবে না। বুড়িমা দেখে বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই কথা সেই দিন বললেই তো হয়ে যেত, কিন্তু আপনি 7 দিন আমাকে ঘোরালেন কেন? আল্লাহর নবীজি দেখে বলে, বুড়িমা এই জন্যই আমি আপনাকে বলেছি 7 দিন পর আসতে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নিজেই মিষ্টি খাওয়া বেশি ভালোবাসি, অতএব আমি যেটা খাই অন্যজনকে কেমনে নিষেধ করি? দুহাত তুলে কোন সুবহানাল্লাহ, দুহাত তুলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। নবীর কি আদর্শ, কি টেকনিক, কি মজেজা, যে আমি যেটা খাই সেটা অন্যকে কেমনে করে বলি যে তুমি এই মিষ্টি খেয়ে না, এই জন্য 7 দিন পরে আসতে বলেছি। জোরে কোন আর আমরা কি করি? আমরা যেটা করি না সেটাই মানুষকে করার হুকুম করি। কথা কোন ঠিক কিনা? আমরা যেটা করি না সেটা অন্যকে করার উপদেশ দেই। আমার ভাইরা, কোরআন প্রত্যেকটা মানুষ, এমন কোন মানুষ নাই সে বলতে পারবে না যে আমার ভাই দু চারটা কোরআন নাই, কিন্তু আছে, কিন্তু কোরআন পড়া যাবে না। কথা বল ঠিক কিনা? না জানার কারণে, কোরআন শরীফ পড়া না জানার কারণে আজকে আমাদের এই অবস্থা, এত সমস্যা। অতএব কোরআন আমাদেরকে বুঝতে হবে, কোরআন আমাদেরকে, কোরআন মাফিক আমাদেরকে চলতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এমন ভাবে চলেছেন, একটু সামনের দিকে চলে আসেন। আল্লাহুম্মা, ভাই পিছনে যারা আছেন একটু সামনে চলে আসেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলছিলাম, কোরআন যদি আপনার পক্ষে সাক্ষী দেয় তাহলে আমরা জান্নাতি, আর কোরআন যদি না দেয়, কথা বলেন না কেন, কি জান্নাতে যেতে পারবো? তাহলে যে যে জিনিস আমাকে সাক্ষী দিবে তার কাজ করার দরকার আছে না নাই? তার কাজ করার দরকার আছে। মরিস বুকাইলি তিনি একটা কিতাব লিখেছেন, the Bible, the Quran and Science. তিনি বলছেন যে পৃথিবীতে আমি যত বিজ্ঞান ঘুরে ঘাটিয়ে দেখেছি, আল্লাহর কোরআনের চাইতে বেশি আনন্দদায়ক, আশ্চর্যজনক কোন কিতাব আমি খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের শুরুতে বলা হয়েছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের ছাত্র যারা ছিল, অর্থাৎ সাহাবায়ে কেরাম যারা ছিল, হযরত ওমর অর্ধ পৃথিবীর তিনি বাদশা ছিলেন। হযরত ওমরকে এক জায়গায় তাকে এইরকম আলোচনার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। হযরত ওমর তিনি উটের পিঠের উপর চড়ে তিনি যাচ্ছেন। তো যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর সামনে দেখলেন অনুষ্ঠান। সেই সময় উটের লাগাম যিনি ধরে নিয়ে যাচ্ছেন তার খাদেম তাকে উটের উপরে বসিয়ে দিয়েছেন, আর তিনি লাগাম ধরে ধরে টানিয়ে নিয়ে যাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাওয়ার পরে ওনারা মনে করছেন যিনি উটের উপর বসে আছে ইনিই মনে হয় আমিরুল মুমিনিন। জোরে সরে কোন সুবহানাল্লাহ। যাওয়ার পরে তিনি উটের উপর থেকে তিনি ডেকে বলছেন, হে শ্রোতাগণ, আমি তোমাদের জন্য আমিরুল মুমিনিন নই, আমিরুল মুমিনিন হলো তিনি যিনি উটের লাগাম ধরে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
নেতা এমন একটা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত। কি বলেন ঠিক কিনা? এটা কি প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আল্লাহ যাকে চান, আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে। আল্লাহ যদি কাউকে অপমানিত করে, পৃথিবীর কোন মানুষ আছে কি তাকে সম্মানিত করতে পারে? কথা বলুন, পারে? অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় যে এই উমর ইসলামের প্রথম যুগে আমার রাসূলের গর্দান কাটার জন্য তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন, কিন্তু ইসলাম কবুল করার পরে আল্লাহ দুনিয়াতে বেহেশতের সার্টিফিকেট দিয়েছে। কি সুবহানাল্লাহ কবেন না? তিনি কি মানুষ ছিলেন না ছিলেন না? তিনি তো মানুষ ছিলেন, কিন্তু কিভাবে তিনি বেহেশতের সার্টিফিকেট নিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ দুনিয়াতে বেহেশতের সার্টিফিকেট নিলেন। এমনি করে 10 জন মানুষ পৃথিবীতে সার্টিফিকেট নিলেন।